হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী উনি জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাম, আকবরিনি, আমাকে সংবাদ দিন, যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আনা উইশিন খালাকাল্লাহু তাআলা ক্বাবলা রাশিয়া। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী তিনি জানতে চাচ্ছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে দয়া করে সংবাদ দিন, যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সংক্ষেপে বললেন, নূর নবীকা আল্লাহ আল্লাহ নূর নবীকা, যে যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি যিনি আপনাদের মহাসম্মানিত মতন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ওজুদ মুবারক ওনাকে সৃষ্টি করেছেন, ওনার নুরুল এজার মুবারক করেছেন, যেটা সৃষ্টিকে আমরা বলি নুরুল এজার, যেটা হাদিস শরীফে আছে লাউলা কালাম আজাত্ত রববিয়া, হাদিসে কুদসি শরীফ, যিনি খলিক, যিনি মালিক, রহমান, তিনি বলেন আমি আপনাকে আপনার এজার মোবারক না করতাম, প্রকাশ না, তাহলে আমার রবতি আমি প্রকাশ করতাম না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাইলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনাকে ওনার এজার মোবারক করেছেন, নুরুত তাশরিফ, নুরুল এজার মোবারক। তো তখন বলা হচ্ছে তাহলে উনি কোথায় ছিলেন? ইয়া দুরুবিল কুদরত হাইসু আল্লাহ তাআলা, উনি কুদরত মুবারকে ছিলেন, যিনি খলিক, যিনি মালিক, তিনি যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবে। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত লাহুন কলামুন ওয়ালা শামসুন ওয়ালা জিন্নুন ইনসুন ইলা আখির। সেই সময় জিন ইনসান তো প্রশ্নই হয় না, লৌহ কলম আরশ কুরসি বেহেশত দোজখ ফেরেশতা আসমান জমিন চন্দ্র সূর্য জিন ইনসান তখন কিছুই ছিল না। এটা কিন্তু খুব একটা সূক্ষ্ম বিষয়, এটা মনোযোগ না শুনলে আর ফিকির না করলে কোনোদিন এটা তোমরা বুঝবে না। এখানে বলা হচ্ছে তখন কিছুই ছিল না, তখন ওনার এজার মোবারক হয়েছেন। তাহলে তখন ছিলেন শুধুমাত্র যিনি খলিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি। এখন উনি তো আসছেন, ছিলেন, আছেন, থাকবেন অনন্তকাল, উনি কুদরতময়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যা নুরুল এজার মোবারক হলো না, তাহলে উনি কোথায় ছিলেন? কুদরত মোবারক। তাহলে কুদরত মোবারকটা কি এটা মানুষ বুঝবে না, আমাদের একটা কিতাব বের হবে তাহলে বুঝবে। এই যে বিষয়টা তখন কিন্তু কিছুই ছিল না। তাহলে বুলন্দি শান মোবারকটা কি?
নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ উনি আল্লাহ সমাদ, বেনিয়াস। ইনি সমাদ বলতে সমস্ত কিছু থেকে বেনিয়াস। ঠিক একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু সমাদ, একমাত্র যিনি খালিক, যিনি মালিক, রব তিনি ছাড়া সব কিছু তো বেনিয়াস। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তখন ওনাকে যখন কুদরত মোবারক ছিলেন, তাহলে তার কেউ ছিল না। তো সেটাই বলা হয় যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহজে বোঝার জন্য উনি যিনি খালিক, যিনি মালিক, রহমার দিদার মোবারকে, জিয়ারত মোবারকে, সোদ মোবারকে তিনি ছিলেন শুরুতে, এখন আছেন, অনন্তকাল থাকবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।